হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস সিক্সের মেট্রিক পদ্ধতির দ্বিতীয় সেট ফাইভ সেট ফাইভের অঙ্কগুলো, ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো। তো দেখো বলছে মিটারে প্রকাশ করো পাঁচ হেক্টোমিটার আর দুই মিটার, এটাকে মিটারে প্রকাশ করো। এখন এটা আমরা দুটো নিয়মে করবো। দেখো প্রথমে যে নিয়মটা আমরা শেখাবো, দেখো আমরা যেতে বলেছি মিটারে, তাহলে প্রথমে পাঁচ হেক্টোমিটার, হেক্টোমিটারটাকে আমরা মিটারে যাব, গিয়ে তারপর আমরা দুইটাকে যোগ করব। তা দেখো অতএব আমরা এ সময় লিখতে পারি সমান সমান, তা পাঁচ হেক্টোমিটার, হেক্টোমিটার পরে মিটার, কিলোমিটার, হেক্টোমি কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, তার মানে হেক্টোমিটারের পরে দু ঘর যাচ্ছে মিটার, তাহলে পাঁচের সঙ্গে আমরা এক আর দুটো শূন্য গুণ হবে, তাহলে এত মিটার হলো, আর প্লাস আরও দু মিটার আছে, তাহলে সমান কত হলো পাঁচশো, পাঁচশো মিটার যোগ দু মিটার, তাহলে কত হলো পাঁচশো, পাঁচশো দুই মিটার। এটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হলো দেখো আমরা যদি এইভাবে করি, অথবা অর এখানে সংক্ষেপে দেখো কিমি, হেমি, ডেকামি, মি, ডেসিমি, সেমি আর মিমি। দেখো আমাদের বলেছে পাঁচ হেমি, তো পাঁচ হেমি মানে এখানে পাঁচ দিলাম, আর দুই মি, দুই মি দিলাম, তাহলে এখানে ডেকামি ঘর ফাঁকা শূন্য দিলাম, তাহলে আমাদের মিটার প্রকাশ করতে বলেছে, তাহলে মিটার পর্যন্তই নেব, তাহলে এই মিটার পর্যন্ত কত আসছে পাঁচশো দুই। অতএব অতএব প্রদত্ত রাশিটি সমান সমান পাঁচশো দুই মিটার। আমরা এই নিয়মে করতে পারি। দেখো এবার বিটটা, বিটটা বলছে ছয় ডেকামিটার, সাত মিটার আর তিন ডেসিমিটার। তাহলে দেখো যদি আমরা আগে প্রথমে নিয়মে করি সমান সমান যে ডেকামিটার সবই মিটার প্রকাশ করব আমরা, তা ডেকামিটারকে যাব মিটার, মিটার গিয়ে সাত যোগ করব, তারপর সেটাকে আবার ডেসিমিটারে যাব, ডেসিমিটারে গিয়ে আবার তাকে তিন যোগ করব, করে আবার সেটাকে আবার, কিংবা আমরা দেখো দুটো নিয়ম, প্রথম নিয়মটা একটু কঠিন হবে একটু দেখো, প্রথমে ছয় ডেকামিটার, ডেকামিটার যে মিটারে যাই তা কত হচ্ছে ডেকামিটার পর hectometre, kilometre, hectometre, decametre, metre, decametre metre এক ঘর যাচ্ছে, তাহলে ছয়ের সঙ্গে আমরা দশ গুণ করব, করলে এটা হয়ে যাচ্ছে মিটার।
যোগ আর সাত মিটার এখানে আছে, আর যোগ তিন ডেসিমিটার। তাহলে এটা কত হবে? ষাট আর এদিকে সাত, একেবারে করে দিচ্ছি, ষাট আর সাত সাতষট্টি, সাতষট্টি মিটার আর যোগ তিন ডেসিমিটার। আবার দেখো ডেসিমিটার থেকে যদি আমরা মিটার প্রকাশ করি তাহলে মিটারের পর kilometre, hectometre, decametre, metre, decimetre, তাহলে এক ঘর পিছনে আসছে। তাহলে এটা এটা আমরা বলতে পারি, তাহলে তিনকে দশ ভাগ হবে, তা তিনকে যদি দশ ভাগ হয় তাহলে কত আসবে? দশমিক তিন। তাই এটা সময় লেখা যায় দশমিক তিন ডেসিমিটার, এই তিন মিটার। তাহলে সাতষট্টি, তাহলে সাতষট্টি আর সাত দশমিক শূন্য ধরো, আর দশমিক দশমিক তিন, তা কত হলো? সাতষট্টি দশমিক তিন সমান সাতষট্টি দশমিক তিন মিটার। তাহলে ছয় ডেকামিটার, সাত মিটার, তিন ডেসিমিটার সমান সমান সাতষট্টি দশমিক তিন মিটার। এটা হলো প্রথম পদ্ধতি। এবার দ্বিতীয় পদ্ধতি দেখো, দ্বিতীয় পদ্ধতিটা আরও সবথেকে সোজা। তো আমরা কিমি লিখব, হেমি লিখব, ডেকামি, মি, ডেসিমি আর সেমি আর হচ্ছে মিমি। তো আমাদের বলি ছয় ডেকামিটার, তা ছয় ডেকামিটার ছয় দিলাম, সাত মিটার সাত দিলাম, তিন ডেসিমিটার তিন ডেসিমিটার। তো আমার এখানে দেখো আমার প্রকাশ করতে বলেছে কিসে? মিটারে। তাহলে মিটার যদি হয় তাহলে এই পর্যন্ত আমার প্রকাশ করবো, তাহলে এইটুকু বাদে যখন লিখবো তখন একটা দশমিক দিয়ে দেবো। তাহলে অতএব প্রদত্ত রাশি, তাহলে অতএব প্রদত্ত রাশিটি কত হবে? সাতষট্টি দশমিক তিন মিটার। ঠিক আছে, তোমরা যে কোনো পদ্ধতি করতে পারো। এবার দেখো সিটটা নাইন পয়েন্ট ফাইভ হেক্টোমিটার, এটাকে মিটার প্রকাশ করবো। তার প্রথম নিয়মে যদি আমি যাই তাই কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার। তাহলে কিলোমিটার, হেক্টোমিটার এখানে আছে, ডেকামিটার, মিটার, তাহলে আমরা দুগো সামনে যাব, তাহলে আমরা সমান সমান তাহলে নাইন পয়েন্ট ফাইভ তাকে আমরা একশো দিয়ে গুণ করব, একশো দিয়ে গুণ করে সেটা হবে মিটার। তাহলে কত হলো? তা নাইন পয়েন্ট ফাইভ আর একশো গুণ করলে গুণ করে গুণফল কত হবে? নয় পাঁচ দুটো শূন্য, আর দশমিক একটা পর আছে, তাহলে একটা একটা দশমিক দিয়ে দাও, এত মিটার সমান সমান নশো পঞ্চাশ মিটার। এটা হলো আমাদের প্রথম পদ্ধতি। এবার দ্বিতীয় পদ্ধতি কী আসবে? কিমি অথবা অর হেমি, ডেকামি, মি, ডেসিমি, সেমি অর মিমি, তোমরা যে কোনো পদ্ধতিতে করবে, ঠিক আছে? তাহলে আমাদের কী হচ্ছে nine point five hemi hectometre. তা হেক্টোমিটার যদি বলে তাহলে নাইন, তাহলে এখানে নিশ্চয়ই আমার নাইন পয়েন্ট ফাইভ, তা এখানে নয় থাকবে আর পাঁচটা নিশ্চয়ই এখানে আছে হেক্টোমিটার, তাহলে পাঁচ, তাহলে আমার নয়ের পরে অর্থাৎ নয় হেক্টোমিটার থাকবে আর পাঁচটা ডেকামিটার থাকবে, তাহলে নাইন। তাহলে আমার প্রকাশ করতে বলেছে কিসে না, হ্যাঁ বলেছে দেখো নাইন পয়েন্ট ফাইভ হেক্টোমিটার, তাহলে নাইনটা নয়টা নিশ্চয়ই হেক্টোমিটার থাকবে, পাঁচটা দশমিক পাঁচ, তার মানে নিশ্চয়ই তারপর ডেকামিটার, আর আমার এখানে মিটার কিছু নেই মানে তাহলে আমি একটা শূন্য দিয়ে নেব। তাহলে অতএব প্রদত্ত রাশিটি রাশিটি সমান সমান নশো পঞ্চাশ মিটার। তো তোমরা সাধারণত এই নিয়মটা করলে সুবিধা হবে, কারণ তোমাদের এই নিয়ম অনেক সময় গুলিয়ে যেতে পারে, এই নিয়মটা তোমাদের বড় হলেও এটা তোমাদের সুবিধা, ঠিক আছে? আর বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?